প্রতিদিন সন্ধ্যা হওয়ার সাথে সাথে পেটের ভিতরে এত ক্ষুধা লাগে, মানে দুনিয়ার সবকিছু আমার একাই খাইতে মন চায়। এখন আজকে সন্ধ্যাবেলা আমার মন চাইতেছে খুব কাচ্চি খাইতে। কাচ্চি না খাইলে মনের তৃপ্তি পাবো না, মনের শান্তি পাবো না। এই কারণে ইমনরে ফোন দিয়ে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেছি। বাসা থেকে বের হওয়ার সাথে সাথে একটা ল্যাম্বরগিনি নিয়ে নিছি। ল্যাম্বরগিনি মামাই তো উড়াদুরা টানতে টানতে আমাদের নিয়ে চলে আসে মিরপুর 1-এ। অনেকে বলতে পারো যে রিক্সায় বসে ল্যাম্বরগিনি কেন বলতেছো, বর্তমানে অটোওয়ালা মামারা এমনভাবে গাড়ি চালায় মনে হয় কি ওনারা ল্যাম্বরগিনি বা রোলস রয়েস চালাইতেছে। আচ্ছা যাই হোক, আমাদের সাথে কথা বলতে বলতে মিরপুর 1-এ সনি স্টার সিনেপ্লেক্সে চলে আসছি, আর ওটা হইতেছে khacchi Bhai রেস্টুরেন্ট। তো আমি আর ইমন বেশি দেরি না করে আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকে গেলাম। আর আমরা গেছিলাম সন্ধ্যার টাইমে, যেহেতু সন্ধ্যার টাইমে গেছি এর জন্য অত একটা মানুষ ছিল না। সন্ধ্যার টাইমে যাওয়ার কারণে মনে হয় মোটামুটি খালি পাইছি, যদিও এর আগে আমি যতবারই গেছি খালি পাওয়া যায় না। আর এটা হইতেছে কাচ্চি ভাইয়ের মেনু। তো ইমন এখানে মেনু কার্ড দেখতেছিল যে কি অর্ডার দিবে। তো ফাইনালি আমরা অর্ডার দিয়ে দিছি দুইটা বাসমতি কাচ্চি, বুরহানি আর বাদাম শরবত। এর আগে আমি কাচ্চি ভাইতে যতবারই গেছি আমার অপেক্ষা করা বইসা তারপরে খাওয়া লাগছে, মানে ওয়েট করাই লাগছে, বাইরে ওয়েট করা তারপরে কাচ্চি ভাইয়ের কাচ্চি খাওয়া লাগছে। যেহেতু আজকে সন্ধ্যার টাইমে গেছে এর জন্য অর্ডার দেওয়ার সাথে সাথে আমাদের কাচ্চি দিয়ে গেছে, মানে কোনো সময় লাগে না, মোটামুটি খালি ছিল। আর এই হইতাছে আমাদের দুইজনের কাচ্চি। সত্যি কথা বলতে এখানে যে পরিমাণে কাচ্চি দিচ্ছে আমি আর ইমন শেষ করতে অবস্থা খারাপ হয়ে গেছে। এই হইতাছে আমাদের খাবার, আর ওইদিকে হইতাছে এই ভিউতে আমরা বসে বসে খাবার খাইতেছি, মানে সেই লেভেলের একটা ভালো লাগতেছিল। কাচ্চির প্রথমে মাটনটা সুন্দর করে মনে করো প্লেটে উঠায় নিলাম, আর কাচ্চি ভাইতে দুই পিস মাটন দেয় আর হইতাছে তোমার একটা পিস আলু দেয়। সত্যি কথা বলতে বিরিয়ানি বা কাচ্চিতে আলু না দিলে কেন যেন আমার খাইতে মন চায় না, কি যেন একটা মিসিং মিসিং লাগে। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে রিভিউ দেওয়ার পালা। আর রিভিউ কি দেবো ভাই, আমি কোনো ফুড ব্লগার না, জাস্ট এমনি ভিডিও বানাই খাই দাই তোমাদেরকে ওই ভিডিওটা শেয়ার করি। তো আলুটা ধরার সাথে সাথে গইলা যেতেছিল, আর ফুড ব্লগারদের মতো কি বলবো এখন, অনেক টেস্ট, মানে সেই সাথে এত স্বাদ কেন, মুখে দেওয়ার সাথেই মনে করো গইল্লা একদম ফাইটা ফুইটা যেতেছে, এরকম কিছু বলার ইচ্ছা নেই। কারণ ভাই আমার মুখে যেটা ভালো লাগে ওটা তোমার মুখে ভালো নাও লাগতে পারে, এর জন্য আমি সব কিছুকেই ভালো বলি, কারণ কেউই চায় না খাবার খারাপ দিতে, মাঝে মধ্যে খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই হইতাছে আমার কাচ্চি কোয়ান্টিটি। মানে ভাই যে পরিমাণ কোয়ান্টিটি দিচ্ছে, দুইজন কি আমরা দুই প্লেট নিচ্ছি তো তিনজন মানুষ আরামে খাওয়া যায়, মানে কোনো ব্যাপারই না, তিনজন মানুষ গেলে একদম পারফেক্ট, কিন্তু আমাদের দুজনের জন্য বেশি হয়ে গেছে। কাচ্চি ভাইয়ের কাচ্চি আমার কাছে বরাবরই ভালো লাগে, কিন্তু আমি এখন পর্যন্ত Sultan ডাইসের কাচ্চি ট্রাই করি নাই। তো লাইফে যদি কখনো Sultan ডাইসের কাচ্চি ট্রাই করি তাহলে বুঝতে পারবো যে কাচ্চি ভাইয়ের কাচ্চি বেশি এক নাম্বার নাকি আর কি Sultan ডাইসেরটা এক নাম্বার, কারণ সবসময় সবাই বলে Sultan ডাইস নাকি বেস্ট। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।